নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. একই মশলা যদি একটু অন্যভাবে দেওয়া যায় তাহলে এঁচোড়ের রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত হয়। আজকে দুর্দান্ত স্বাদের একটা এঁচোড়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন বাজারে বেশ কচি এঁচোড় পাওয়া যাচ্ছে। এই এঁচোড়গুলোতে এখনও বীজ হয়নি। এরকম এঁচোড় দিয়ে এই রান্নাটা করলে খেতে খুবই ভালো হবে। দেখেই বোঝা যাচ্ছে যে এঁচোড়টা খুবই কচি, একেবারে টাটকা, এখনও আঠা পড়ছে। তাই এঁচোড় যারা কাটতে পারো না তারা দেখে নাও কীভাবে এঁচোড় কাটতে হয়। হাতে একটু আঠা লাগবে না, সামান্য একটু সর্ষের তেল এঁচোড় কাটার আগে মেখে নিতে হবে। আর বটিতে বা ছুরিতে এভাবে একটু তেল দিয়ে দিতে হবে। আর একটা বাটিতে আমি জল নিয়েছি, জলের মধ্যে 2-4 ফোঁটা আমি সর্ষের তেল ফেলে দিয়েছি, তাহলে বাটির গায়েও আঠা লাগবে না। এখন এঁচোড়টাকে এভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর আজকে আমি অর্ধেকটা এঁচোড় রান্না করব আর অর্ধেকটা পরে করব। দেখো এঁচোড়টা ভেতরে একেবারেই দানা হয়নি, একেবারে কচি এঁচোড়টা। মুখের এই দিকটা সামান্য একটু কেটে এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন এঁচোড়গুলো এইভাবে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে কেটেই প্রথমে জলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে এঁচোড়ের আঠাগুলো জলের মধ্যে মিশে যাবে, হাতে বা বাটিতে লাগবে না। এঁচোড় কাটা খুবই সহজ, যারা পারো না তারা এইভাবে দেখে নাও। এখন আমি এঁচোড়ের টুকরোগুলো এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর মাঝখানে যে শক্ত অংশটা থাকে সেই শক্ত অংশটাকে এইভাবে কেটে ফেলে দিচ্ছি। তোমরা যে যেভাবে কেটে অভ্যস্ত, ছুরি দিয়ে বা বটি দিয়ে এঁচোড় কাটা খুবই সহজ, এইভাবে কেটে নেবে। দেখো হাতে একটু তেল মেখে নিচ্ছে, হাতে একেবারেই আঠা লাগবে না। আর এই এঁচোড়ের টুকরোগুলো সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে আঠাটা জলের মধ্যে মিশে যাবে। আর মাঝখানে শক্ত অংশটা অবশ্যই ফেলে দিতে হবে। এখন পরিষ্কার করে এঁচোড়গুলো আমি ধুয়ে নিয়েছি। কড়াই বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। 2-4 ফোঁটা সর্ষের তেল দিলাম, সামান্য একটু নুন দিলাম, এখানে 1 চিমটি হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে এঁচোড়গুলো আমি কেটে রাখলাম সে কেটে রাখা এঁচোড়গুলো এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুটো ছোটো সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে রেখেছি, গোটা পেঁয়াজ দুটো এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা আর দুটো ছোটো সাইজের টমেটো এখানে দিয়ে দিচ্ছি আমি। এখন এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য এটাকে সেদ্ধ হতে দেব। প্রায় 5 মিনিট হয়ে গেছে, এটা আমি সেদ্ধ হতে দিয়েছি। এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ, টমেটো আর লঙ্কাগুলো তুলে নেব। পেঁয়াজটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বেশি সেদ্ধ করলে পেঁয়াজটা একেবারে খুলে যাবে। টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কা 4টেও তুলে নিচ্ছি।
এখন এটাকে আরও 5 মিনিট ঢাকা দিয়ে এঁচোড়টা আর একটু সেদ্ধ করে নেব। 5 মিনিট পরে আবারও ঢাকাটা খুলে দিচ্ছি। এখন এঁচোড়গুলো জল ঝরিয়ে একেবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আজকে সাধারণ মশলাটা যেভাবে আমি দিয়ে রান্নাটা করব, এইভাবে তোমরা এঁচোড়টা রান্না করে দেখবে, একই রকম না করে খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হয়। সমস্ত এঁচোড়গুলো এইভাবে আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এঁচোড়গুলো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটু ছোটো করে নিচ্ছি এঁচোড়গুলো, তোমরা তোমাদের পছন্দ মতো একটু সাইজ করে কেটে নেবে। এঁচোড়টা বেশ অনেকখানি সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে এঁচোড়টা। আর এঁচোড়টা খুবই কচি, তাই রান্না করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। এঁচোড়গুলো এইভাবে আমি একটু বড় বড় ডুমো ডুমো করে এঁচোড়টা কেটে নিয়েছি। আজকে রান্নাটা আমি আলু দেবো না, তোমরা চাইলে রান্নাটা আলু দিয়েও করতে পারো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি, চারদিকটা ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। খুব সামান্য তেল দিয়েছি। এখন যে এঁচোড়গুলো আমি কেটে রাখলাম, সে কেটে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এখন এঁচোড়টাকে নাড়াচাড়া করে বেশ একটু ভালো করে ভেজে নেব। এখন এটাকে আমি কম আঁচে নাড়াচাড়া করে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে কিছুটা ভাজাও হবে, আরও কিছুটা সেদ্ধও হয়ে যাবে। এখন আমি মশলাটা করে নিচ্ছি। যে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি একটু সেদ্ধ করলাম, সেগুলো আমি এইভাবে গোটা গোটায় মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সেদ্ধ করা মশলাটা খেতে একেবারে দুর্দান্ত লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন আর 1 ইঞ্চি পরিমাণে আদা। এই সমস্ত মশলাটা খুব মিহি করে পেস্ট করে নেব। সাধারণত আমরা পেঁয়াজ বা টমেটোটা কাঁচা অবস্থায় দিই, তেলে ভেজে দিই। এইভাবে সেদ্ধ করে মশলাটা করে এঁচোড়টা রান্না করবে, দেখবে খেতে অসাধারণ লাগবে। মশলাটা খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এঁচোড়টা আমি কম আঁচে বসিয়ে রেখেছিলাম। এখন এঁচোড়টা নাড়াচাড়া করে একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। এঁচোড়টা বেশ হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এঁচোড়গুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে এখন আমি রান্নার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল যখন বেশ ভালোভাবে গরম হয়ে যাবে তখন সামান্য পরিমাণে একটু আমি চিনি দিয়ে দিচ্ছি এই গরম তেলের উপরে। চিনিটা যদি তেলের উপরে দেওয়া যায়, এতে আর কোনো কাশ্মীরি লঙ্কা দেওয়ার দরকার হবে না। চিনিটা ক্যারামেল হলেও খুব সুন্দর একটা কালার হবে। গোটা গরম মশলা দিলাম, দুটো লবঙ্গ, দারচিনি আর দুটো ছোটো এলাচ। সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিলাম, একটা তেজপাতা দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। যখন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি যে মশলাটা পেস্ট করে রাখলাম, সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটু মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন আমি এতে দেবো একটু করে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। প্রথমে নুন দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 4 চামচে হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো।
আর খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো এঁচোড়ের তরকারিতে দিলে এই গোলমরিচের ঝালটা মুখে লেগে থাকে, খেতে খুবই ভালো লাগে। এতে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা করছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এখন এই সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুবই সাধারণ মশলা তোমরা দেখেছো, আর বিশেষ কোনো মশলা লাগে না। এইভাবে তোমরা একদিন এঁচোড়টা রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। বেশ কিছুক্ষণ মশলাটাকে কষাতে হবে ততক্ষণ যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। একেবারে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, গ্রেভিটা খুবই সুন্দর হয়েছে। এখন আমি যে এঁচোড়গুলো হালকা করে ভেজে রেখেছিলাম, ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা দিয়ে সামান্য একটু করে গরম জল দিচ্ছি। ওই পাশে বাটিতে আমি গরম জল বসিয়ে রেখেছি। খুব ভালো করে এঁচোড়টা এই মশলার সাথে কষাতে হবে। এঁচোড়ের আর এক নাম হচ্ছে গাছ পাঁঠা। এটাকে এইভাবে যদি কষিয়ে রান্না করা যায় একেবারে কষা মাংস মতো দেখতে লাগে বা খেতেও খুব ভালো লাগে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একেবারে এরকম শুকনো শুকনো করে রাখতে পারো, সেক্ষেত্রে সামান্য সামান্য করে জল দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। বেশ যখন এরকম কষানো হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। কষানোর পর অবশ্যই গরম জল দিতে হবে, তাহলে তরকারির রঙটাও ভালো হয় আর এঁচোড়টা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে আর তরকারির স্বাদটাও ভালো হবে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করার পরে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দেবো, কারণ এঁচোড়টা আমার অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট পরেই ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করছি। একেবারে কম আঁচে এঁচোড়টাকে বসিয়ে রেখেছিলাম। এখন একেবারে গা মাখো গা মাখো হয়ে গেছে গ্রেভিটা। তোমরা যে যেমন গ্রেভি খেতে পছন্দ করো সেরকমভাবে এটাকে রাখবে। এখন আমি দেখে নিচ্ছি এঁচোড়টা কীরকম সেদ্ধ হয়েছে। এঁচোড়টা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে নরম ছিল এঁচোড়টা, খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। এরকমভাবেই এঁচোড়টাকে রাখতে হবে। এখন সামান্য পরিমাণে একটু কোচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। আজকের এঁচোড়ের রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।